Hello বন্ধুরা, welcome back to my channel ANITA'S DAILY VLOG চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, প্রত্যেকে সুস্থ আছো। আজকে দেখো নতুন জায়গা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে আমার বাপের বাড়ি। তো এখন বাজে 12টা, 12টা দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর সকালবেলা অনেক কাজ ছিল, তো সমস্ত কাজ করে তাড়াতাড়ি করে গুছিয়ে আজকে এলাম বাপের বাড়িতে। তো আজকে হচ্ছে আমার দাদার জন্মদিন, ওই জন্য এলাম, দাদা আসতে বলেছিল। তো এখন এই যে বাপের বাড়িতে এসে বসে আছি, আর মা হচ্ছে রান্না করছে, আর আমার দাদার উপরে ঘর হচ্ছে, তো দাদা ওপরে রয়েছে আর মিস্ত্রি কাজ করছে। তো আমি এই এসে বসেছি, আর বসে বসে এখন পাঁপড় ভাজা খাচ্ছি। এই যে তো আমার মা ভেজে রেখেছে পাঁপড় ভাজা, এই যে সিঁড়ি খাচ্ছে। তো বড় বোনা গেছে স্কুলে, ও স্কুল থেকে সোজা এখানে চলে আসবে। আর বিকালে পড়া আছে ওর, ওই জন্য ওর পড়ার বইগুলোও সব নিয়ে এসেছি। আর এখন হচ্ছে মা রান্না করছে, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি মা কি রান্না করছে। তো এই যে আমার মা এখন রান্না করছে। ও মা হাই বলে দাও।
হাই, আমার মেয়েকে অনেক ভালোবাসা দিয়েছো, আরও দিও।
হুম
আমার মেয়ে অনেক উঁচু উঠুক, তোমরা আশীর্বাদ করো।
হুম।
হাই, ভালো থেকো, তোমরাও ভালো থেকো, তোমরাও অনেক ওপরে ওঠো। হুম।
তো আমার মা এখানে রান্না করছে, ওইদিকে দাদার জন্য পায়েস রেখেছে, পায়েস বসিয়েছে, আর এইদিকে হচ্ছে মাংস করছে, মাংসটা ম্যারিনেট করে রেখেছে, মুরগির মাংস। আর এদিকে ভাত হয়ে গেছে মা, ভাত হয়ে গেছে,
হ্যাঁ, ভাত হয়ে গেছে, পাঁচ রকম ভাজা হয়ে গেছে, এই যে
পাঁচ রকম ভাজা, পাঁচ রকম যে দাদার জন্য পাঁচ রকম ভাজা, পাঁপড় ভাজা,
ভাজা, এই যে মাছ ভাজা, এই যে চাটনি, এই যে।
এইদিকে চাটনি, আর ওইদিকে ভাত, আর এদিকে এখন মাংসটা আর পায়েসটা করলে রান্নাটা হয়ে যাবে। তো এদিকে সিঁড়ি পাঁপড় খাচ্ছে বসে বসে, পাঁপড় আর এটা গুজিয়া, গুজিয়া আর পাঁপড় খাচ্ছে। চলো, তো দাদা আছে ওপরে, আর বাবা দাদা দুজনেই ওপরে আছে। ওপরে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, ওপরে দাদার ঘর হচ্ছে। আর আমাদের এই আমার বাপের বাড়িতে এই দুটো ঘর, ভেতরে একটা ঘর এই ঘরটা, আর একটা হচ্ছে এই ঘরটা, এই একটা ঘর। তো এই দুটো ঘর, আর দাদার ঘর হচ্ছে ওপরে। তো চলো একবার তোমাদেরকে ওপরটা দেখিয়ে আসি, ওপরে কাজ হচ্ছে। তো এইদিকে এই যে কাজ হচ্ছে। এ দা তুই ওপরে। তো এই যে অনেক ছোট সিঁড়ি আমার বাপের বাড়িতে, জায়গা কম তো, তাই জন্য আস্তে করে নাম, আস্তে করে ওঠ।
হাতটা ধর, ছোট সিঁড়ি তো ভয় লাগে, জায়গা কম তো ওই জন্য একটু সিঁড়িটা ছোট হয়েছে। তো এইদিকে এই যে আমার দাদার ঘর হচ্ছে, আর ওপরে ঢালাই হবে।
মামা মামা মামা
ওই যে আমার দাদা ওপরে। এ দা হ্যাপি বার্থডে, দাঁড়াস ওপরে গিয়ে বল, এইদিকে আয় বলছি। তো এই যে ঢালাই হচ্ছে আমার দাদার ঘর এটা,
মামা হ্যাপি বার্থডে।
ওই একটা এই যে এই ঘরটা পুরো, আর ওইটা হচ্ছে বাথরুম হবে, আর এটা পুরো আমার দাদার ঘর হবে ওপরে। তো এখানে ওঠা যাবে না ওপরে, মানে ওপরে ওঠা যাবে না, দাঁড়া এইখানে ব্যালকনি হবে। এটা এখানে কি জানলা বসাবি? এটা হ্যাপি বার্থডে। হ্যাঁ
হ্যাপি বার্থডে মামা,
হ্যাপি বার্থডে মামাকে, মামাকে বলে দে
হ্যাপি বার্থডে মামা।
হ্যাপি বার্থডে মামা। আর ওই যে আমার বাবা, আমার বাবা ওইদিকে মিস্ত্রির হাতে হাতে করে দিচ্ছে কাজ। ওই যে দাদুকে ডাক,
দাদু
ওই যে আমার বাবা।
আমরা ছাদে উঠে গেছি।
আমরা ছাদে উঠে গেছি, চলো।
না এইদিকে নাই
আর এইটা হচ্ছে আমার জেঠিদের ছাদ, এই যে আমার জেঠিদের ঘর এটা। আর এইদিকে আছে সেজো কাকাদের, আর এই দিকটা আছে ছোটো কাকাদের। তো চলো
আমাদের।
চলো, এই যে এই সিঁড়ি দিয়ে ওপরের ছাদ। তো ওই যে আমার দাদা মিস্ত্রির কাজ দেখছে।
মামা হ্যাপি বার্থডে।
চলো মামা হ্যাপি বার্থডে। চলো এবার নিচে যাই, চলো।
কাদা লেগে গেল।
তো দাদার আজকে হ্যাপি বার্থডে, আমি গিফট নিয়ে আসিনি কোনো, এখন দেবো না, কদিন পরে দেবো দাদাকে, একটা ভালো গিফট দিয়ে দেবো। তো আজকে হুট করে ঘড়ি, শ্রী বলছে ঘড়ি দিয়ে দেবে, তো কদিন পরে ওকে ভালো গিফট দেবো বলে ওই জন্য আজকে হঠাৎ করে এসেছি, তো মানে হুট করে এসেছি, তো ওই জন্য কোনো গিফট কিনতে পারিনি।
ঘরে দিয়ে দেবে।
তো কদিন পরে ওকে ভালো ধীরে সুস্থে ভালো গিফট পছন্দ করে দিয়ে দেবো। তো চলো বাবা হাই বলে দাও।
Hi hi.
High. আর আজকে বেরোওনি তো কাজে? এগুলো সব ওপরে ইয়ে করবে, এই যে ওপরের শিকগুলো সব ইয়ে করছে।
সাবান শ্যাম্পু সব নিয়ে আসবো।
তো এইদিকে হচ্ছে আমার ছোটো কাকি বসে আছে, আর এই যে আমার বড় জেঠি। আগে হাই বলে দাও,
হাই।
হাই হাই।
হাই বলো। আর আমার জেঠিরা এই যে মশারি করে, বাচ্চাদের মশারি, এগুলো কেটেছে। আর এই যে আমার দিদি, কি হয়েছে নাইটি?
নাইটি মাইটি
আমিও তো নাইটি পরেই ভিডিও করি।
ওর শুধু শোনার সময় যা।
তা আমি তো নাইটি, তাহলে তুই এখন শাড়ি পরে আয় যা, নাইটি পরেই তো ভিডিও করি। এই যে আমার দিদি হাই বলে দে।
হাই। চলো।
তা আমার দিদি এই যে এই মশারিগুলো কাটে, বাচ্চাদের মশারি, এই যে কালারিং সব। আর যে আমার কাকি ব্লগ করতে চায় কিন্তু পারছে না, কাকিকে শিখিয়ে দিতে হবে,
কাশিগুলো পিস করবি?
হ্যাঁ।
কাকিকে শিখিয়ে দিতে হবে, একটা চ্যানেল করে দিতে হবে।
অনেকটাই আছে।
করবে তো?
হ্যাঁ, করবো তো।
আচ্ছা। আর এই যে দাদা এখন কেক কাটবে, আর এখন বাজে 2:30 বাজে। দাদা বিকালে কাজ আছে, কাজে যাবে, ওই জন্য এখনই কেটে দিচ্ছে। আর আমিও বাড়ি চলে যাব। আর এই যে বড় মানা চলে এসছে, তো এখন কেক কাটা হবে এদিকে। আর কেকটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। চলো দাদা খুলছে, ওটা ইয়েটা খুলে না আটাটা। তো এই যে চকলেট কেক।
হুম, ওটা তোল দেখি।
তো এই যে
দাঁড়াও দাঁড়াও শোনা, দাঁড়াও এক মিনিট।
দাঁড়া দাঁড়া আসতে,
মামা আমি কিন্তু এটা খাবো,
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, মামাকে কাটুক, দাঁড়া মানে এখানে রাখ,
ঠিক আছে ঠিক আছে, খাবো।
চকলেটটা খাবো,
এটা সোজা কর আগে, ওইটার ওপরেই রাখ, হ্যাঁ ওইটার ওপরেই রাখ।
এখানে এটা পড়ি রাখ, আমি একটা ফটো তুলি।
দেখি খুব সুন্দর হয়েছে। সুরজিৎ আমার দাদার নাম। তো কেকটা এই যে খুব সুন্দর কেকটা, দাঁড়াও ফটো তুলে নিই আগে।
ক্রিম খেলাম।
কাটছি।
হ্যাঁ, happy birthday to you,
Happy
Happy birthday,
happy birthday to you, happy birthday দাদা, হ্যাপি বার্থডে টু
happy birthday to you.
দাঁড়াও,
you.
আমি খাবি দিচ্ছি তো, তুই কামড়াও।
ও একাই খাবে।
হুম,
পিয়া হাঁ করেছে দেখ কত বড়।
আরে
তুই খা, তুই আগে খাই নে, তুই খা, দাদা তোকে একটু খাওয়াই দি নে।
তুই খেয়ে নে, তুই খেয়ে নে।
আমাকে এই চকলেটটা ভাগ করে দেবো।
খা। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, আর দাদাকে সাজিয়ে দেবে মা, সব পায়েস করেছে, সব রকম যা যা রান্না করেছে সব তো দেখালাম তোমাদেরকে, সব কিছু এখন সাজিয়ে এখন দাদাকে খেতে দেবে।
ওকে হাফ দে, ওকে হাফ দে।
তো চলো খাওয়া দাওয়া করি এখন।
তো এখানে দাদার সব মা গুছিয়ে দিয়েছে খাবার, দাদা এখন খাবে। মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, সিম ভাজা, পাঁপড় ভাজা, ওদিকে ডাল, চাটনি। চাটনিটা আগে দেওয়া হয়ে গেছে, আগে মাংস হবে, তারপর চাটনি হবে, তারপর হচ্ছে পায়েস, মিষ্টি। তো এই হচ্ছে আজকে দাদার খাবার। তো এই যে দাদা খেতে বসে পড়েছে। চলো, আর আমার দাদাকে সবাই আশীর্বাদ করো, আমার দাদার জন্য অনেক বড় হতে পারে, বড় তো হয়েই গেছে, অনেক আশীর্বাদ করো যেন অনেক সুন্দর জীবন হয় ওর, অনেক ভালো জীবন কাটাতে পারে। তো চলো এখন দাদা খাওয়া দাওয়া করুক, আর আমরা একটু পরে খাবো। তার আগে এই কেকগুলো সবাইকে ভাগ করে দিয়ে দিই।
মামা একটু ক্রিম লাগিয়ে দিই আগে, একটু ক্রিম লাগিয়ে দিই।
আর ছোটো মানার দিকে দেখো কেক খেতে খেতে ক্রিম লাগাতে এসছে। তো এই যে এখন কেকগুলো ইয়ে করবো, সবাইকে দেবো ভাগ করে। তো কাটি, আর ওই যে ওপরে মিস্ত্রিরা কাজ করছে তাদেরকে মা দিতে গেছে, কেকগুলো কেটে দিতে গেছে, কেক পায়েস সব মিস্ত্রিদের দিতে গেছে। আর এখন হচ্ছে এই বাড়িতে সবাইকে দেবো, জেঠি কাকিদের সবাইকে। তো এখন এখান থেকে কেটে দিই। চলো কেটে নিয়েছি, এবার সবাইকে দেবো এগুলো। তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, শোয়ার পরে এই যে এখন উঠলাম, উঠে বাড়ি যাচ্ছি। আর মা ওইদিকে সন্ধে দিয়ে দিয়েছে, এই যে মা সন্ধে দিয়ে দিয়েছে। আর বড় মনার প্রাইভেট রয়েছে, তো বড় মনা পড়তে যাবে। তো চলো বাড়ি চলে যাচ্ছে এখন। আর এখন হচ্ছে বাড়ি যাব, গোছানো হয়ে গেছে, রেডি পুরো। এই জায়গাটা করে নিয়েছি, পুরো রেডি। তো চলো মা চলে যাচ্ছি। তো চলো টাটা। তো বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি, আর এখন বাজে 6:15। এই এসে বসলাম। এখন সিঁড়ি পড়তে যাবে, প্রাইভেটে দিতে যাব ওকে। আর বড় মানা পড়তে চলে গেছে, আর সিঁড়িকে একটু পরে পড়তে দিতে যাব। তো এখন একটু উনি বসে নিচ্ছি। আর আবার ভাবছি বড় মানার ও সিঁড়ির বই কিনতে যেতে হবে এখন আমাকে, মানে ওকে প্রাইভেটে দিয়ে আমি বই কিনতে যাব 7টার সময়। এই এখন বাজে 6:15, তো 7টার সময় ওকে প্রাইভেটে দেবো, দিয়ে তারপরে ওর বইগুলো কিনতে যাবো আজকে। আর বড় মানার দিকে পড়তে চলে গেল। তো বাড়ি এসে মনে পড়লো আমি তো দুজনের নামই বলিনি, তো দুজনের নাম বলবো না এমন তো হবে না আমার ভিডিওতে। তো আজকে যাদের দুজনের চ্যানেল আমি প্রমোট করছি তাদের দুজনের নাম হচ্ছে, এক হচ্ছে simple village life with Piu, যার এখন আজকে অবধি সাবস্ক্রাইবার হচ্ছে 1240-এর উপরে সামথিং আছে। তো সে দিদি, সেই বোন খুব সুন্দর ভিডিও বানায়। তো তার চ্যানেলে গিয়ে একবার তোমরা দেখে আসতে পারো, খুব সুন্দর ভিডিও বানাচ্ছে। কি বলো তো, যাদের এখন অল্প সাবস্ক্রাইবার তারাও কিন্তু ভালো ভালো ভিডিও বানায়, কিন্তু তাদের কি কিছু করার নেই, তাদের অল্প সাবস্ক্রাইবার বলে তাদের মানে ভিউটা কম আসে। তাদের আস্তে আস্তে যখন বেশি সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন ভিউটা বেশি আসবে। তো যাই হোক, তারাও কিন্তু কমতি না কোনো কিছুতে। যারা নতুন সাবস্ক্রাইবার আছো, যাদের হচ্ছে সাবস্ক্রাইবার কম আছে, তারাও কিন্তু কমতি না কিছুতে, তারাও ভালো ভালো ভিডিও বানায়। কিন্তু যেহেতু তাদের সাবস্ক্রাইবার কম, ওই জন্য তাদের ভিউটাও কম আসে। তো ওই জন্য বলছি একবার গিয়ে সবাই একটু ভিডিওটা ভিডিও তার চ্যানেলে ভিডিওগুলো দেখে আসো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো সিম্পল ভিলেজ লাইফ উইথ পিউতে একবার গিয়ে তোমরা দেখে এসো, খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। যার হচ্ছে সাবস্ক্রাইবার 1240-এর ওপরে আছে। তো চলো বোন, বেস্ট অফ লাক, ভালো করে আরও ভালো সুন্দর সুন্দর ভিডিও বানাও, আরও এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি। আরেকটা যে বোনের নাম আমি বলবো, তার চ্যানেলের নাম হচ্ছে গোপু সোনা নিউ, গোপু সোনা নিউ। তার চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে 186 জন। তো খুব সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেয়, কিন্তু তার শর্টসগুলো আমি গিয়ে দেখে এসেছি, খুব সুন্দর সুন্দর রান্নার ভিডিও, দেখে জিভে জল চলে এসেছে, এত সুন্দর সুন্দর রান্নার ভিডিও। তো তোমরাও গিয়ে একবার দেখে আসতে পারো, খুব সুন্দর সুন্দর রান্না করেছে সে, সেই রান্নাগুলো দেখে আসতে পারো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে, আর হচ্ছে একটু সাপোর্ট করো সবাই মিলে। সেই বোনকেও বলবো বেস্ট অফ লাক, আরও এগিয়ে যাও, আরও সুন্দর সুন্দর ভিডিও দাও, রোজ ভিডিও দাও, রোজ ভিডিও দাও। আমি বলছি ভিউ হবে, আজ না তো কাল নিশ্চয়ই ভিউ হবে। আরে আমার যখন সাবস্ক্রাইবার ছিল না, আমিও তখন ওই অল্প অল্পই ভিউ হতো আমারও। তো চলো এখন শ্রীকে পড়তে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে বই কিনতে যাবো শ্রীর জন্য। তো ওই জন্য ড্রেস চেঞ্জ করলাম না, এইভাবেই রয়েছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।